জান, চলো না পালিয়ে যেয়ে বিয়ে করি।
জান তাহলে তাই করি।
চাই ছাগলের জন্য দুটো পাতা কেটে নাকি। এই তোরা এখানে কি করছিস? মাঠে এসে লাইন করা হচ্ছে, দাঁড়া তুল দেবো।
না যেটা বলো না, বলো না, বলো না।
তোমার ছেলে ওইদিকে লাইন মারছে, দেখতে পাও না?
কোন দিকে রে?
ছেলে রাস্তার ধারে প্রেম করছে।
দাঁড়ার ব্যবস্থা হয়েছে এবার।
জান, তোমাকে ছাড়া আমি বাঁচবো না।
জান, আমিও তোমাকে ছাড়া বাঁচবো না।
দাঁড়াও জান। জান, একটু উঠে তো, তোমাকে সারপ্রাইজ দিব।
কি সারপ্রাইজ বলো?
I love you.
ওরে আমার জান।
তাই তো ওরা প্রেম করছে, আর তোর মাকে যেই বলছি দাঁড়া।
হ্যালো, কালো গন্ডার বলছো?
হ্যাঁ, কে বলছেন?
আমি চৌধুরী বাড়ির বৌমা। আমার ছেলে একটা ফকিন্নির মেয়ের সাথে প্রেম করছে। আমার ছেলের জীবন থেকে ওই মেয়েটাকে সরিয়ে দিতে হবে। হ্যাঁ, ওকে সরাতে ক টাকা লাগবে?
10,000 দিলেই হবে।
তাহলে তাই দিব, ওই মেয়েটাকে আমার ছেলের জীবন থেকে সরিয়ে দিতেই হবে।
তাহলে ওর মেয়ের ছবিটা পাঠিয়ে দাও।
ঠিক আছে, তাহলে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিচ্ছি।
মার মার মার, ফ্যাক্টরি বন্ধ আছে, মার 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 মার। আদি আদি, কি হলো?
তোর মা তোর গার্লফ্রেন্ডকে মারার জন্য গুন্ডা পাঠিয়েছে। তাহলে আমি আজকেই পালিয়ে যাব।
জান, তুমি আমাকে ছেড়ে যাবে না তো?
না গো জান, আমি তোমাকে ছাড়া বাঁচবো না।
জান, I love you, I love you. চলো ওদিক থেকে ঘুরে আসি। ধন্যবাদ। তুমি এখানে দাঁড়াও, তোমার জন্য একটা সারপ্রাইজ নিয়েছি। যাই ওদিকে ফুল তুলে আসি। কারা তোমরা?
ওসব তোকে জানতে হবে না, তুই সারা জীবনের জন্য পিয়ালির জীবন থেকে দূরে চলে যাবি।
না না, আমি ওকে কোনোদিনই ছাড়তে পারবো না।
তুই ওকে ছাড়তে পারবি নি?
না।
কেন ছাড়বি নি? তুই ছাড়বি, তোর বাপ ছাড়বে।
হ্যালো গাইস, আমাদের ভিডিওটা পুরোপুরি দেখার জন্য ধন্যবাদ। আমাদের পাশে এইভাবেই থাকুন।
তো আপনার এই ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবেন, আর চ্যানেলকে সাবস্ক্রাইব না করা থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
লাইক কমেন্ট শেয়ার করবেন।